ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি গবেষণা করার ফাঁকে ময়দানে গাছের তলায় একটু ঘুমিয়ে পড়েছিলাম, তখনই হাত থেকে যন্ত্রটি খুলে গেছে। কি মুশকিলে যে পড়েছিলাম কি বলবো।
দেখে মনে হলো পেয়ে এতক্ষণে নিশ্চিন্ত হয়েছে।
কিন্তু আমার বাড়ির ঘড়িটার যে কি হলো!
সময় সময় শুধু একটা সংখ্যা নয়, সময় একটা অনুভূতি, একটা আবেগ। সময় কখনো আমাদের এগিয়ে নিয়ে যায়, আবার কখনো ফেলে রেখে যায় অতীতের অন্ধকারে। কিন্তু যদি বলি একটা সাধারণ ঘড়ি শুধু সময় বলে না, বরং খুলে দেয় এক অজানা দুনিয়ার দরজা। যদি বলি এই ঘড়ির টিকটিক শব্দের মাঝেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। আজকের গল্পে রমাকান্ত বাবু একজন সাধারণ মানুষ, যিনি হঠাৎই একদিন পেয়ে যান এক অদ্ভুত ঘড়ি। প্রথমে সব স্বাভাবিক মনে হয়েছিল, কিন্তু ধীরে ধীরে তিনি বুঝতে পারেন এই ঘড়ি সময় শুধু ভবিষ্যৎ বলে না, বরং তৈরি করতে পারে এক বিভীষিকাময় পরিণতি। রহস্য, আতঙ্ক আর এক শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতার জন্য তৈরি থাকুন। শুনতে থাকুন আমাদের আজকের নিবেদন, লেখক অরিন্দম চট্টোপাধ্যায় রচিত গল্প ঘড়ি। ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করেছে। আপনি কি তৈরি?
মরিস ওয়াচ কোম্পানির বন্ধ দরজার দিকে অবাক দৃষ্টিতে তাকালেন রমাকান্ত রায়। দরজায় ঝুলছে মস্ত বড় তালা। আজ মঙ্গলবার, বৃহস্পতিবার ছাড়া কোনোদিন বন্ধ থাকে না এই দোকান। তবে এই তার হাতের বন্ধ ঘড়ি আর এই বন্ধ দোকানের দরজা যে তাকে ভিন্ন একটি মহাজাগতিক গ্রহের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে, তা তিনি তখন ঘুণাক্ষরেও আন্দাজ করতে পারেননি।
দোকান তো বন্ধ বাবু।
দোকানের সিঁড়ি দখল করে বসা খৈনি বিক্রেতা অনাবশ্যকভাবে দাঁত বার করে বলে উঠল।
অর্বাচীন।
উত্তর দিতে না চাইলেও মুখ থেকে পিছলে কথাটি বেরিয়ে গেল।
হ্যাঁ, চীন? হ্যাঁ বাবু, চীনা মালে তো দেশ ছেয়ে গেছে। हमारे नेताजी ने बोल दिया, बंद करो चीना लाइट, इस बार चीन पूरा टाइट। <laughs>
হ্যাঁ হ্যাঁ করে খানিক হাসল খৈনি বিক্রেতা। খৈনি বিক্রেতার মুখে যেন খই ফুটছে। তার কথার খই শুনে খেইটেই হারিয়ে অর্বাচীন চীন সব ঘেঁটে গিয়ে একেবারে নির্বাক হয়ে গেলেন রমাকান্তবাবু। প্রায় 40 বছর অফিস পাড়ায় রমাকান্তবাবুর আসা যাওয়া। না, চাকরি করতে নয়, চাকরি বস্তুটি তার ধাতে পোষায় না। এটা অবশ্য গ্রামের জ্যোতিষ তথা কবিরাজ তথা পুরোহিত বুড়ো ভট্টাচার্য আগেই বলেছিল।
এ ছেলের সরস্বতী সাধনায় যোগ ক্ষীণ, তবে দেবী লক্ষ্মী সহায়, বাণিজ্যে বসুতে লক্ষ্মী।
তবুও বাড়ির লোকজন কোথা থেকে এক মেজমেশোর অফিসে জুনিয়র কেরানির চাকরি জুটিয়ে এনেছিল। রমাকান্তবাবুর বাবা শশীকান্ত রায় গম্ভীর গলায় বলেছিলেন,
চাকরি করবে না তো কি তবলায় চাটি মারবে? হ্যাঁ।
তবলা অবশ্য রমাকান্ত কোনো কালেই বাজাতেন না, তিনি গান গাইতেন। সুরের বিষয়টা বাদ দিলে গানের বাকি বিষয়গুলো মোটামুটি ঠিকই থাকত, অন্তত রমাকান্তবাবুর তেমনই বিশ্বাস। চাকরিতে যোগ দেবার আগের দিন রাত্রিরেই লক্ষ্মী দেবীর সাধনা করতে ভোর রাতে বাড়ি থেকে পগার পার, ভোরের ট্রেনে সোজা কলকাতা। স্বপ্ন একটাই, ব্যবসা করতে হবে। কোন ক্লাসে কে জানে, হাই স্কুলের ইতিহাসের মাস্টার স্মৃতিচরণ সেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটা উক্তি বলেছিলেন, বাঙালি শিল্প ধরো, চাকরির মায়া ছাড়ো। লাস্ট বেঞ্চে বসে ঝিমুনির মধ্যেও সেই মন্ত্র মাথায় ঢুকে কিভাবে যেন গুরুমন্ত্র হয়ে গেল। সেই মন্ত্রের জোরেই কলকাতায় আসা, ব্যবসা করতে হবে। কলকাতায় এসে প্রথমে ভবানীপুরের এক উড়ে ঠাকুরের চেলা হয়ে কিছুদিন কাটল। তবে বেশি দিন নয়, 1.5 বছরের মাথায় তৈরি হলো এই বনফুল ক্যাটারার। বহুদিন ধরে বিভিন্ন প্রতিষ্ঠানের নানা অনুষ্ঠানে ক্যাটারিং সুনামের সঙ্গে করে আসছে বনফুল ক্যাটারার।
মিটিং, অফিস ক্লাবের জলসা, শেয়ার হোল্ডারদের সভা, বাৎসরিক ক্রীড়া, পিকনিক, নতুন পণ্য উদ্বোধন, এইসব দিয়েই শুরু। তারপর এইসব অফিসের কর্মচারীদের বাড়ির অনুষ্ঠান, বিয়ে, পৈতে, মুখে ভাত, সব কিছুতেই জায়গা করে নিয়েছে বনফুল ক্যাটারারের বিখ্যাত ফিশ ফ্রাই আর পাঁঠার মাংস। রমাকান্তবাবু এমনিতে মিতব্যয়ী মানুষ, যদিও আড়ালে তাকে আত্মীয় স্বজনরা কেউ কেউ কিপটে বলে, তবে এসব স্থূল কথায় তিনি পাত্তা দেন না। খরচের বিষয়ে তিনি সিম্পল লিভিং হাই থিঙ্কিংয়ে বিশ্বাসী। অবশ্য আরেক হাই থিঙ্কিংয়ে বিশ্বাসী ইম্পেরিয়াল বিমা কোম্পানির শ্রমিক নেতা বিপ্লব বসুকে দেখলে তিনি উল্টো দিকে হাঁটা লাগান। যদিও ইউনিয়নের সম্মেলনে খাওয়ানোর কাজটি তিনিই পান, তবে বিপ্লববাবু দেখা হলেই যখন তখন দ্বন্দ্বমূলক বিষয় খাড়া করেন। সেসব হাই থট শুনলেই রমাকান্তবাবুর ভীষণ হাই ওঠে। রমাকান্ত রায়ের শখ বলতে মাত্র দুটি: এক, তাঁর প্রিয় হাত ঘড়ি; দুই, বায়োস্কোপ। নতুন বাংলা সিনেমা মুক্তি পেলেই তিনি যত তাড়াতাড়ি সম্ভব দেখে নেন। চিরঞ্জিত, প্রসেনজিৎ, দেব, অঙ্কুশ কেউ বাদ যায় না। সিনেমার শখটি স্কুল জীবন থেকেই শুরু। ঘড়ি কিনেছেন কলকাতায় এসে। ব্যবসার একেবারে প্রথম দিকে এই মরিস ওয়াচ কোম্পানি থেকেই শখের ঘড়িটি তিনি কিনেছিলেন, বিদেশি ঘড়ি। তারপর প্রতি বছর নিয়ম করে ঘড়ি অয়েলিং করিয়েছেন এই দোকান থেকেই, কম করে ৩৫ বছর। এই ৩৫ বছরে একদিনের জন্য খারাপ হয়নি ঘড়িটি।
সুইজারল্যান্ডের ঘড়ি সারা জীবন চলবে, আর খারাপ হলে তো আমি আছি তো নাকি।
বিক্রির সময় বলেছিলেন দোকানের মালিক অমরেশ গড়গড়ি। তিনি গত হয়েছেন বছর 15। তারপর থেকে তার ছেলে প্রচেতস এই দোকান চালাতো। কিন্তু ঘড়ি যেদিন খারাপ হলো সেদিনই দোকান বন্ধ, একেবারে উঠেই গেল।
दुकान नहीं खुलेगा बाबू, शॉपिंग मॉल बनेगा, शॉपिंग मॉल।
ফ্যাচ করে খানিক রক্তিম থুতু ফেলে খৈনি বিক্রেতা জানালো,
শপিং মল। পুরনো কলকাতার ইতিহাসের আরও একটি পালক ঝরে পড়ল।
ভাবতে ভাবতেই আশেপাশের দোকানগুলোর দিকে চোখ পড়ল। পুজোর প্রস্তুতি হিসেবে দোকানপাট সব সেজে উঠেছে। পুজো তো এসেই গেল, আর কদিন বাদেই মহালয়া। মরিস ওয়াচ কোম্পানির রংচটা সাইনবোর্ডের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন রমাকান্ত রায়। এই শহর সময়ের থেকেও যেন দ্রুত পাল্টে যাচ্ছে।
কি করবেন সেটা ভাবতে ভাবতেই অন্যমনস্ক হয়ে পড়েছিলেন রমাকান্তবাবু।
आजकल घड़ी कौन लेता, मोबाइल में ही काम चला जाता।
রমাকান্তবাবুর কিংকর্তব্য বিমূঢ় অবস্থা দেখে সান্ত্বনা দিল খৈনি বিক্রেতা। একটা কড়া উত্তর দিতে গিয়ে থেমে গেলেন তিনি। অনর্থক কথা বাড়াতে আর ইচ্ছে হলো না তাঁর। দুদিন ধরে কলকাতার বিভিন্ন ঘড়ির দোকানে ঘুরলেন, যদি ঘড়ি সারানো যায়। কিন্তু সব দোকানের একই উত্তর, এই ঘড়ির যন্ত্রাংশ আজকাল আর পাওয়া যায় না।
একজনই আছে যে পারলে পারবে আপনার এই ঘড়ি সারাতে, জিল্লাল শেখ, রাধাবাজারের ওস্তাদ কারিগর।
ভরসা দিলেন রয়্যাল শিপিংয়ের বড়বাবু। অনেক খুঁজে অবশেষে রাধাবাজারের এক গলির ভিতর জিল্লাল শেখের আস্তানার সন্ধান পাওয়া গেল। ঘুপচি ঘর, ঘরের চার দেওয়ালে নানা রকম ঘড়ি, সবকটাই বন্ধ। ঘরের এক কোণে একটা ভাঙাচোরা টেবিল ল্যাম্প।
Rare piece.
ল্যাম্পের তলায় ঘড়িটা মন দিয়ে দেখে জানালো ওস্তাদ কারিগর।
যত তাড়াতাড়ি হয় ঘড়িটি সারাবার ব্যবস্থা করুন। 35 বছরের অভ্যাস, খুব সমস্যা হচ্ছে।
অনুরোধের সুরে বললেন রমাকান্ত রায়।
সেটা তো এখন সম্ভব নয়।
গম্ভীর হয়ে মুখের পানটাকে একধারে করে উত্তর দিলেন জিল্লাল শেখ।
কেন?
অবাক হলেন রমাকান্তবাবু।
ঘড়ি সারানো আমি ছেড়েই দিয়েছি, তবে এই ঘড়ি সারাতে পারলে ভালোই লাগতো। কিন্তু আমার চোখে ছানি পড়েছে তো, সামনের মাসেই আমার অপারেশন। কিছু মনে করবেন না বাবু, আপনি কষ্ট করে আসলেন।
হতাশ হয়ে জিল্লাল শেখের আস্তানা থেকে বেরিয়ে আসলেন রমাকান্তবাবু। মন খারাপ, এতদিনের সাথী এই ঘড়ি এবার থেকে অচল হয়েই পড়ে থাকবে। কয়েকদিন মোবাইলের উপর নির্ভর করে কাটালেন, কিন্তু 35 বছরের অভ্যাস সহজে যেতে চায় না। হাত যে শুধু খালি খালি লাগে তাই নয়, রমাকান্তবাবু বেশ বুঝতে পারলেন ঘড়ি না থাকায় তার একটি অন্য অসুবিধাও হচ্ছে, আত্মবিশ্বাসের অভাব। কয়েকদিনেই ঠিক সময়ে পৌঁছানোর সুনাম নষ্ট হতে বসেছে। মোবাইলের ঘড়ি দিয়ে বিশেষ সুবিধা হচ্ছে না।
তোমার বাবু ঘড়ি নিয়ে বড় বেশি বাড়াবাড়ি। আমার দাদু ঠাকুরদা আকাশে সূর্য দেখেই বলে দিত চাষ জমি থেকে বাড়ি ফেরার সময় হয়েছে কি না।
গ্রামের বাড়িতে গিন্নির কাছেও ঘড়ি খারাপের সংবাদ পৌঁছেছে।
রমাকান্তবাবুর গভীর বেদনার কথা তিনি মোটেও পাত্তা দিলেন না।
কি যে বলো, সেসব যুগ এখন গেছে। শহরের আকাশে অমন করে আর সূর্য দেখা সম্ভব নয়। তার উপরে যদি আকাশে মেঘ থাকে তাহলে কি হবে?
উত্তর দিলেন রমাকান্তবাবু।
মেঘ থাকলে আবার কি, এখন তো হাতে মোবাইল আছে। মোবাইল থাকতে সমস্যাটা কি সেটাই তো আমি বুঝতে পারছি না।
বিরক্ত হয়ে উত্তর দিলেন রমাকান্তবাবুর স্ত্রী। সমস্যা একমাত্র রমাকান্তবাবুই বুঝতে পারছেন। ঘড়ি না থাকায় তার সমস্ত কাজে গোলমাল হচ্ছে, বিস্তর গোলমাল। এই গোলমাল ঠিক গুছিয়ে বলা যায় না। বারবার মনে হচ্ছে গ্রাহকদের তিনি ঠিক করে বুঝিয়ে বলতে পারছেন না। পাইকারি মশলার দোকানদার সময় মতো জিনিস দিচ্ছে না। ভেটকি মাছের মান যেন আগের থেকে খারাপ হচ্ছে। সমস্ত অনুষ্ঠানে ফিশ ফ্রাই খেয়ে যেমন গেস্টরা ধন্য ধন্য করত, তেমন সুনাম আজকাল কেউ করছে না। ঘড়ি ধরে কাজ হচ্ছে না বলেই পাঁঠার মাংস যেন ঠিকমতো সেদ্ধ হচ্ছে না। এগুলো হয়তো কাকতালীয়, কিন্তু রমাকান্তবাবুর ক্রমেই মনে হতে লাগলো ঘড়ি খারাপ হবার পর থেকেই এসব হচ্ছে। তার সঙ্গে যুক্ত হয়েছে মাঝে মাঝেই অভ্যাস মতো কবজি তুলে ঘড়ি দেখা। এদিকে কবজিতে ঘড়ি নেই, ফলে লোকজনের সামনে তিনি অপ্রতিভ হয়ে পড়ছেন। দীর্ঘদিন ধরেই কলকাতার ভাড়া বাড়িতে একাই থাকেন রমাকান্ত রায়। তবে আজকাল বাড়ি ফিরে তার যেন ভীষণ একা লাগে। বাসি খবরের কাগজ নেড়ে চেড়ে দেখার ফাঁকে ফাঁকে ঘড়িটাকেও নেড়ে চেড়ে দেখেন তিনি। দম দেওয়ার চাবি ঘুরিয়ে ঝাঁকুনি দিয়ে যদি কাঁটাগুলো নড়ে ওঠে, কিন্তু কোনো এক 10টা বেজে 10 মিনিটে আটকে থাকা কাঁটা দুটি শত চেষ্টাতেও সামান্যতম নড়ে না। রমাকান্তবাবু ঘড়ি চালু হওয়ার আশা প্রায় ছাড়তে বসেছেন। তখন রাত 11:30। ধর্মতলার মোড় প্রায় ফাঁকা। বেঙ্গল ট্রেডিংয়ের অ্যানুয়াল জেনারেল মিটিং শেষ হয়েছে অনেকক্ষণ। ক্যাটারিংয়ের দায়িত্ব ছিল বনফুল ক্যাটারারের। কাজ সেরে মোবাইল অ্যাপে ট্যাক্সির বুকিং করে অপেক্ষা করার সময় প্রায় অন্ধকার থেকে হঠাৎ করেই একজন লোকের উদয় হলো।
স্যার, স্যার ভালো ঘড়ি আছে, নেবেন? ফরেন মাল, কমে ছেড়ে দেবো।
ফিসফিস করে বলল লোকটি। গায়ে চাদর জড়ানো, মুখ ভর্তি দাড়িওয়ালা লোকটিকে তাড়িয়েই দিচ্ছিলেন রমাকান্তবাবু। লোকটি অনুনয়ের সুরে বলল,
দেখুন না স্যার, ঘরে মেয়ের অসুখ, টাকার দরকার, তাই যা দেবেন তাতেই দিয়ে দেবো।
একটা ঘড়ি হাতের তালুতে রেখে দেখালো লোকটি।
আচ্ছা, নাচরবান্ধা লোক তো। এই গল্প আমি আগেও বহুবার শুনেছি। চোরাই মাল, টাকা নিয়ে গিয়ে নেশা করবে।
ধমকের সুরে বললেন রমাকান্তবাবু।
না নিলে নেবেন না স্যার, তবে চোর বলবেন না। আমরা শহরের নোংরা কুড়িয়ে সমাজের সেবাই করি, নেতাদের মতো সেবার নামে চুরি চামারি করি না।
লোকটির গলায় অভিমান। কথা শুনে রমাকান্তবাবুর মনে কেমন যেন দয়া হলো।
কথা তো বলো নেতাদের মতোই। দেখি তোমার ঘড়ি। শেষে চোরাই মাল কেনার দায়ে জেলে যেতে হবে না তো?
লোকটির হাতের তালুতে রাখা ঘড়ির দিকে দেখলেন তিনি। অন্ধকারে ভালো করে দেখা যাচ্ছে না। মোবাইলের টর্চের আলো পড়তেই তিনি চমকে উঠলেন। ঘড়িটি অবিকল তাঁর পুরনো হাত ঘড়ির মতোই দেখতে।
কত দাম?
আসল দাম স্যার প্রায় 10,000, তবে আপনি 2,000 দিলেই ছেড়ে দেব। টাকার খুব দরকার।
কোথা থেকে পেয়েছো ওই ঘড়ি?
বিশ্বাস করুন স্যার, চোরাই মাল নয়। আমি ময়দানে প্লাস্টিক বোতল, কাগজ এসব কুড়োই, সেখানেই পড়েছিল।
নিজে পড়েছো? ঠিকঠাক চলে তো?
কি যে বলেন স্যার, আমি ঘড়ি পরে আর কি করব। আপনি নিন স্যার, আপনার হাতে হেব্বি মানাবে, পুরো হিরো অঙ্কুশ।
বাচাল।
মুখে রাগ দেখালেও মনে মনে কিন্তু কথাটা শুনে রমাকান্তবাবু একটু খুশি হলেন। ইতিমধ্যেই ট্যাক্সি এসে গেছে। রমাকান্তবাবু তাই আর কথা বাড়ালেন না। দরদাম না করেই পকেট থেকে 2000 টাকার নোট বার করে দিলেন লোকটিকে। ট্যাক্সিতে বসে ঘড়িটা হাতে পড়লেন রমাকান্তবাবু। মনটা হঠাৎ করেই যেন দারুণ খুশি হয়ে উঠল। গত কয়েকদিনের মন খারাপ একেবারে উধাও। খুশির চোটে ট্যাক্সি চালককে না চাইতেই 50 টাকা বকশিস দিয়ে দিলেন। বাড়িতে ঢুকে খাটের ওপর বসে ঘড়ির দিকে ভালো করে দেখতেই তিনি চমকে উঠলেন। ঘড়ির চেহারা অবিকল পুরনো ঘড়ির মতো হলেও ঘড়িটি মোটেই একরকম নয়। তিনি আবারও একবার ভালো করে দেখলেন। ঘড়ির ধাতব ব্যান্ড, ডায়াল, দম দেওয়ার চাবি একই রকম, কিন্তু সংখ্যার জায়গায় অন্যরকম চিহ্ন, সাংকেতিক ভাষার মতো। লেখাগুলো পড়ার চেষ্টা করতেই তিনি আবারও চমকে উঠলেন। ঘড়ির কাঁটাগুলো উল্টো দিকে ঘুরছে, অর্থাৎ অ্যান্টিক্লকওয়াইজ।
রমাকান্তবাবু অবাক হলেন। দুবার চোখ কচলে নিয়ে দেখলেন তিনি একেবারেই ভুল দেখছেন না।
কি কাণ্ড, এবার কি হবে?
অবাক হবার তখনও কিছু বাকি ছিল। ঘড়ির সংকেতগুলো গুনে দেখলেন সেখানে 12-র বদলে 13টা সংখ্যা।
13 সংখ্যার অ্যান্টি ক্লকওয়াইজ কাটা ঘুরবে কেন? লোকটি পাকা ঠকবাজ, একেবারে ঠকিয়ে দিল।
হতাশ হয়ে তিনি ঘড়ি কবজিতে লাগালেন। ঘড়ি তার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু কোনো কাজে লাগবে না। না দেখা যাবে সময়, না পড়ে বেরোনো যাবে। হতাশ হয়ে মশারি টাঙিয়ে শুয়ে পড়লেন তিনি।
রমাকান্ত বাবু, ও রমাকান্ত বাবু, ঘুমিয়ে পড়লেন নাকি?
গভীর ঘুমে এক বিচিত্র সুরে কথাগুলো কানে ভেসে এলো, যেন বহুদূর থেকে কেউ ডাকছে। ঘুম ভেঙে গেল রমাকান্তবাবুর। মাথার কাছে রাখা টর্চ জ্বালতেই চমকে উঠলেন। ঘরের মধ্যে একটি লোক, বিচিত্র পোশাক পরা, মাথায় সার্কাসের জোকারের মতো টুপি, গায়ে জ্যাকেটের মতো চকচকে পোশাক।
এই চোর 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 চোর, এই খবরদার এগোবি না, পুলিশ, সিডি, UPI। হ্যাঁ, ধুত্তরিকার কি যাতা বলছি। এই পুলিশ, ইডি, সিবিআই, কে কোথায় আজও বাঁচাও।
শুকিয়ে আসা গলায় যত জোরে বলা যায় তিনি বললেন।
ভয় পাবেন না, আমি আপনার বন্ধু।
বিচিত্র গলায় উত্তর এলো।
বন্ধু? কিন্তু দরজা তো বন্ধ, ঢুকলি কি করে?
জানালা তো খোলা ছিল, নিজেকে একটু ছোট বড় করে নিতে হলো, ওই মেকানিক্যাল অ্যাডজাস্টমেন্ট আর কি।
বিচিত্র লোকটি বলল। এর মধ্যেই বেড সুইচ দিয়ে ঘরের আলো জ্বেলে দিয়েছেন রমাকান্তবাবু। অনাহুত প্রাণীটিকে দেখে তার বিষম খাওয়ার জোগাড়। কিছুটা মানুষের মতো দেখতে, আবার অনেকটাই নয়।
কে ভাই তুই? মানে আপনি কোথা থেকে এসেছেন?
থতমত খেয়ে বললেন রমাকান্তবাবু।
আমি এসেছি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি থেকে। আমার নাম পে। আপনারা যাকে এলিয়েন বলেন আমি তাই।
পে, বেশ নাম তো। কিন্তু ভাই পে, আপনি আমার কাছে কেন?
সহোদর সম্বোধন করার জন্য ধন্যবাদ। আসলে আমার একটি জিনিস ভুল করে আপনার কাছে চলে এসেছে।
কি?
আমার পথ দিশা যন্ত্র, মানে আপনি যেটিকে ঘটিকা গণক ভেবে কবজিতে পরে আছেন।
ঘড়ি আপনার?
হ্যাঁ, আমার কাছে এর সংকেত শব্দ আছে, মানে আপনারা যাকে বলেন পাসওয়ার্ড।
বলেই পেয়ে মুখ দিয়ে কিছু অদ্ভুত শব্দ বের করল, আর প্রায় সঙ্গে সঙ্গেই ঘড়ির ডায়াল খুলে গেল। কবজিতে বাঁধা অবস্থায় রমাকান্তবাবু দেখতে পেলেন ঘড়ির ডায়ালে মহাকাশের ছবি দেখা যাচ্ছে। সেখানে নানা রঙের গ্রহ নক্ষত্র, এক গ্রহ থেকে আরেক গ্রহে যাওয়ার পথ দেখা যাচ্ছে। সেই রাস্তায় কারা যেন হেঁটে চলে বেড়াচ্ছে।
ভাই, আপনি কিসে এসেছেন? মানে স্পেসশিপ বা রকেট? কোথায় ল্যান্ড করলেন? আসলে সামনের রাস্তায় তো প্যান্ডেল হচ্ছে, জঞ্জট হয়ে যেতে পারে আর কি।
কিছুটা ঘাবড়ে গিয়ে রমাকান্তবাবু প্রশ্ন করলেন।
আমরা এখন আর ওসব ব্যবহার করি না। স্পেস জ্যাকেটেই আমরা এক গ্যালাক্সি থেকে অন্য গ্যালাক্সিতে যাতায়াত করি।
জ্যাকেট পরেই? ওরে বাস! বেশ, আপনি যখন বলছেন ঘড়িটা আপনার, তখন নিয়ে যান। আর আপনার কাছে পাসওয়ার্ডও আছে। আমারও ঠিক এরকমই একটা ঘড়ি ছিল, খারাপ হয়ে গেছে সেটা।
নিজের হাত থেকে খুলে পেয়ের হাতে ঘড়িটি দিলেন রমাকান্ত রায়।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি গবেষণা করার ফাঁকে ময়দানে গাছের তলায় একটু ঘুমিয়ে পড়েছিলাম, তখনই হাত থেকে যন্ত্রটি খুলে গেছে। কি মুশকিলে যে পড়েছিলাম কি বলবো।
দেখে মনে হলো পেয়ে এতক্ষণে নিশ্চিন্ত হয়েছে।
কিন্তু আমার বাড়ির ঘড়িটার যে কি হলো?
দীর্ঘশ্বাস ফেলল রমাকান্ত রায়। টেবিলে রাখা রমাকান্ত বাবুর ঘড়িটা হাতে তুলে নিল পেয়ে। দুবার দম দেওয়ার চাবিটায় মোচড় মেরে আবার টেবিলে রেখে দিল। তারপর নিজের পথনির্দেশক যন্ত্রটিকে নিজের হাতে পরে নিল।
ধন্যবাদ মানব বন্ধু, আবার দেখা হবে। ভালো থেকো। বিদায়, বিদায়, বিদায়।
বলে বিদায় নিল পেয়ে। যাওয়ার সময় ভুস করে একটা শব্দ হলো, ঠিক কালী পুজোর রকেট বাজির মতো। বাজির মতো শব্দে আচমকাই ঘুম ভেঙে গেল রমাকান্ত বাবুর। খাটের ওপর উঠে বসলেন তিনি। মনে হলো তিনি বোধহয় এতক্ষণ স্বপ্ন দেখছিলেন, কিন্তু ঘরের আলোটা জ্বলছে। তাঁর পরিষ্কার মনে আছে গত রাতে আলো নিভিয়ে তবেই শুয়েছিলেন তিনি। কবজির দিকে তাকাতেই দেখলেন নতুন ঘড়িটি নেই, টেবিলের ওপর রাখা আছে পুরনো ঘড়িটা। সেটা হাতে নিতেই চমকে উঠলেন। ঘড়িতে তখন 5টা বাজে, অর্থাৎ ঘড়িটা একদম ঠিকঠাক চলছে। তবে কি পুরোটাই স্বপ্ন নাকি সত্যি? ঠিক বুঝতে পারলেন না রমাকান্তবাবু। ততক্ষণে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জলদগম্ভীর গলায় দূর থেকে ভেসে আসছে।
ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন।